পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ।
জানো তো বৌমা, সবাই বলে আমি একটা বাঘের বাচ্চা।
ও আচ্ছা, আপনার মা বাঘের কাছে গেছিল নাকি ওই বাঘটা আপনার মায়ের কাছে এসেছিল?
আহা, আমি পারি না আর পারি না।
শান্তি তো তখন লাগে যখন দেখি কেউ আমাকে বাস দেওয়ার চেষ্টা করছে আর সে নিজেই বাস খেয়ে বসে আছে।
আচ্ছা বৌমা, বিয়ের আগে সব সময় ছেলে আমার কথা শুনতো, কিন্তু বিয়ের পরে কোনো কথাই আমার শোনে না। কি এমন দিয়ে বশ করেছো আমার ছেলেকে?
মা, চায়ে দুধ পড়লে কালার তো একটু চেঞ্জ হবেই।
রোগা হতে চান? হাঁটা বন্ধ করুন, হাঁটা শুরু করুন।
বৌমা বৌমা, কাল তো তোমার জন্মদিন, তুমি কি নেবে শুধু একবার আমাকে বলো।
সত্যি মা? তাহলে মা আপনি আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেন।
গাঁড় মারি ওরম জন্মদিনের মুখে, ওরম বউ আমি চিনি না, দরকার নেই আমার ওইরম বউ।
হানিমুনে যাব তোকে নিয়ে আমি আর্জেন্টিনা।
রুকো যারা।
একটা লিপস্টিক কিনে দেওয়ার টাকা নিয়ে হানিমুনে নিয়ে যাবে আর্জেন্টিনা। পকেটে কত টাকা আছে?
কি মানুষ, সুযোগ পেলে একেবারে পেয়ে বসে একেবারে। কি
না, এত বকবক করতে করতে কোথায় যাচ্ছেন?
আরে আমার ছেলে যে মেয়েটার সঙ্গে প্রেম করে, আমার ছেলে তো বেকার ছিল, ওর বাবার থেকে টাকা চুরি করে করে এনে এনে দিত। আমার ছেলে এখন অনেক বড় লোক হয়ে গেছে, এখন মেয়েটা বলছে আমার ছেলেটা বিয়ে করবে। তুমি বলো, ওই চোরের মেয়েটার কি আমার বৌমা করাটা ঠিক হবে বলো?
পুজো আসছে, কেউ সৌন্দর্যের নেশায় প্রেমে পড়বে, আবার কেউ মদের নেশায় ট্রেনে পড়বে।
ধাক্কা দিও না।
এই এইদিকে একটু শোনো তো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই আজকে আমাকে কেমন লাগছে?
না লাগালে বুঝবো কি করে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
জানো বৌমা, তুমি যে গরমের মধ্যে রান্না করো না, কষ্টে পুরো আমার বুকটা ফেটে যায়।
আপনার তো শুধু বুক ফাটে, আর আমার রান্না করতে গার ফেটে যায়।
ভাবছি মুখটাকে ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখলে নিশ্চয় খারাপ হবে না।
এই জানো, বিড়ালে না সব দুধ খেয়ে নিয়েছে।
তোমাকে বাড়া কতবার বলেছি ল্যাংট হয়ে না ঘুমাতে।
আরে ঢ্যামনা বেটা, ঘরে যে দুধ জাল দিয়ে রেখেছি সেটা খেয়ে গেছে।
ভাবছি পাড়ার কাকিমাদের একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলে দেব, আর গ্রুপের নাম থাকবে এসো সবাই নিন্দা করি।
আচ্ছা বৌমা, তুমি আমার যখনই খেতে দাও তাই একটা থালা আমরা দুজনে মিলে একসঙ্গে খাই। তুমি আমাকে এত ভালোবাসো বৌমা।
ভালোবাসা না বাল, ভাত খাওয়ার পর দুটো থালা মাজতে হবে, তাই এক থালাতেই মেরে দিই।
ব্রেকআপ।
কি হলো?
কিছু না।
আরে বল কি হলো?
আমি যখন জন্মেছিলাম তুই তখন হাঁটা চলা শিখে গেছিলি।
হ্যাঁ।
তা আমাকে দেখতে কেন আসিসনি?
আমি পারি না এমন কোনো কাজ নেই, কিন্তু আমি যদি কাজ করি আমার ফোনটা কাটবে কে?
বৌমা, আমার ছেলে আর তোমার সঙ্গে সংসার করবে না।
কেন মা? আমি কি এমন করলাম যে আপনার ছেলে আমার সাথে সংসার করবে না?
তুমি আমার ছেলেকে খুশি করতে পারছো না।
কি বলেন মা, পাড়া সব ছেলেরাই আমাকে পেয়ে খুশি, আর আপনার ছেলে খুশি না?
কার বউ গন্ডগোল লাগার সময় কি বলে? মাস্টারের বউ আমাকে বেশি শিখাতে আসো না, ধোপাদের বউ একেবারে ধুইয়ে দিব। আর উকিলের বউ কি বলে জানো? আমাকে বেশি আইন শিখাতে আসো না। আর চাষিদের বউ এবারে বুঝো কত দানায় কত চাল।
বাইগান।
ভাবছি মুখটাকে ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখলে নিশ্চয় খারাপ হবে না।
কিছু কিছু মেয়ে এমন ভাবে লিপস্টিক লাগায় যেন মনে হয় বাইরে বেরোনোর আগে বিমল খেয়ে বেরিয়েছে।
আমি গবেষণা করে দেখলাম আমরা চপ্পল ছাড়া চলতে পারি, কিন্তু চপ্পল আমাদের ছাড়া চলতে পারে না।
এটার নাম মিতা দে, আর আধার কার্ডে নাম এসেছে মুতে দে।
শালা কি মানুষ গো তুমি, মনে একজন মাথায় আর একজন, ইনবক্সে আর একজন, কপালে আর একজন।
যে তোমার বদনাম করছে করতে দাও, এরকম ছোট ছোট কাজ ছোট লোকরাই করে।